أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. مرت أملاك بسط بطا جار تلك كيو بالاونج استبار بنا. প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্সাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্তুল কালামে মজিদে বি স্বাদু করেন কুল্লু নাফ সিং জাজফাদুল মৌদ প্রতিটি প্রাণী মৃত্যুর সাহাদ আস্সাধন করবে কুল ইন্নল মৌতল্লাজি তফিদলু নামিন গুফা ইন্নাহু মুলা তৈকুম

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকারে দেওয়ার আদেশ দিবেন অত ফেরেস্তা ফেরস্তা সিঙ্গায় ফুট দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে সিন্ধু বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র চঞ্চল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে সকলেই বিতবরন করবে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল নাসু তুক্বু يوم ترونها تذهل كل مرضعه عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد তুমি তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আযাবই হবে তৃতীয় فاذا نفخت الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتها دكہ واحده অতঃপর যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র ফুঁক জমিন পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে চূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন গর গুনতুন মোচিত করা হবে তখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত প্রতিতি দানি ইব্রাহিম হারাবে পবিত্র কালামে মসজিদে ارشاد হয়েছে কুল্লু ইনহা হালিকুম ইল্লা ওয়া সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা হাসান ওয়া ইবকা ওয়াজহু রব্বিকা যুল জালাল

তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন এ এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও বহনকারী বাকি আছে তখন আল্লাহ বলবেন বহনকারীদের মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাইহি সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরা আলাইহি কে বলবেন তুমি তো আমার মাকলু সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপ আমি প্রতাপশালী সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আসল

আইনাল পুজাকা বেরোন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সূর্য কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন